লিও একজন অভিজ্ঞ পাইলট। প্রতিদিনের মতো সে ডিউটিতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তবে আজকের দিনটি তার কাছে খুব স্পেশাল, কেননা আজ তার একমাত্র মেয়ের জন্মদিন। তাই সে ডিউটিতে যাওয়ার আগে তার মেয়েকে বলে ফিরে এসে একসঙ্গে তারা কেক কেটে জন্মদিন পালন করবে। এ কথা বলে সে এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে যায়। তো লিও এয়ারপোর্টে গিয়ে জানতে পারে আজ তার কো পাইলট কাই নামে একটি ছেলে, যে কিছুদিন আগেই জয়েন করেছে। সেই সাথে লিও তার থার্ড পাইলট ওয়াংয়ের সাথে কথাবার্তা সেরে নেয়। পাইলট এবং কেবিন ক্রু সবাই মিলে উড্ডয়নের আগে আবহাওয়া এবং অন্যান্য জরুরি বিষয়ে তাদের নিজেদের মধ্যে মিটিং সেরে নেয়। ফ্লাইট অ্যাটেন্ডেন্টরা বিমানের মধ্যে লাইট, অক্সিজেন, খাবার সহ সবকিছু খুব ভালোভাবে পরীক্ষা করে যাত্রীদেরকে প্লেনে ওঠার অনুমতি দিয়ে দেয়। প্লেন টেক অফ করার কিছুক্ষণের মধ্যেই একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্টের সঙ্গে এক যাত্রীর মোবাইল ফোন সুইচ অফ করা নিয়ে বাকবিতণ্ডা হয়। এরপর ওই ফ্লাইট অ্যাটেন্ডেন্টের সিনিয়র এসে পরিস্থিতি সামলে নেয়। প্লেন খুব সুন্দরভাবে চলছিল এবং সবাই নিজেদের মতো ব্যস্ত ছিল, কিন্তু তারা কেউই জানত না সামনে তাদের জন্য কী ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যেই প্লেনটি দুলতে শুরু করে। তখন লিও কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করে জানতে পারে খারাপ ওয়েদারের কারণেই এমনটি হচ্ছে। তো তখন পাইলটেরা কন্ট্রোল রুম থেকে অনুমতি নিয়ে প্লেনটিকে আরও বেশি উচ্চতায় নিয়ে যায়, যাতে বাতাসের তারতম্য কিছুটা কম থাকে। এদিকে প্লেনের ভেতর ফ্লাইট অ্যাটেন্ডেন্টরা সবাইকে খাবার সার্ভ করে আর সব কিছুই ধীরে ধীরে আবার আগের মতো হয়ে যায়। ককপিটে লিও এবং তার কো পাইলট কাই নিজেদের ভেতর গল্প করছে। তাদের কথাবার্তার এক পর্যায়ে লিও একটা শব্দ শুনতে পায় আর লক্ষ্য করে প্লেনের সামনের উইন্ডশিল্ডে ফাটল ধরেছে। তো তারা বুঝতে পারে এটা মোটেও ভালো লক্ষণ নয়, তাই তারা দ্রুত বিষয়টি এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানায়। সেখান থেকে তাদেরকে আরও উঁচুতে উঠতে বলা হয় যাতে বাতাসের চাপ কম থাকে। কিন্তু তাদের কথোপকথন শেষ হতে না হতেই বিকট আওয়াজ করে প্লেনের উইন্ডশিল্ড সম্পূর্ণ ভেঙে যায়। প্রচণ্ড বাতাসের বেগে কায় জানালা দিয়ে অর্ধেক বেরিয়ে যায় এবং লিও তার সমস্ত শক্তি দিয়ে তাকে ভেতরের দিকে টেনে ধরে। ঠিক এ সময়ে ভাঙা কাচের টুকরার আঘাতে প্লেনের ডান দিকের ইঞ্জিনে আগুন লেগে যায়। প্লেনের ভেতর সবাই বুঝে যায় খুব খারাপ কিছু একটা ঘটেছে। আর ওই প্লেনে থাকা 119 জন যাত্রী আর 9 জন ক্রু মেম্বারের সকলের জীবন এখন লিও এর হাতে। ককপিটের দরজা যেহেতু বন্ধ ছিল, তাই ভেতরে থাকা কেবিন ক্রু এবং প্যাসেঞ্জার তখনও বুঝতে পারছিল না বাইরে কী ঘটছে। তাই সবাইকে সিট বেল্ট বেঁধে শান্ত থাকার জন্য অনুরোধ করা হচ্ছিল। এদিকে সেই থার্ড পাইলট ওয়াং এবং ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের চিফ বিনান তখন বাইরে থেকে ককপিটে থাকা পাইলটদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। তবে ককপিট থেকে কোনো আওয়াজ না পেয়ে তারা বুঝে যায় নিশ্চয়ই গুরুতর কিছু ঘটেছে। এদিকে ককপিটের ভেতরে লিও তখনও কাইকে প্রাণপণে টেনে ধরে রেখেছে, যাতে সে প্লেন থেকে ছিটকে পড়ে না যায়। এবার লিও আস্তে আস্তে কাইকে ছেড়ে দিয়ে তার আসনে ফিরে আসে আর প্লেনের কন্ট্রোল নিজ হাতে নিয়ে কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করে। ঠিক ওই সময় তারা বরফে ঢাকা পাহাড়ের উপর দিয়ে উড়ে যাচ্ছিল, তাই সামান্য 19-20 হলেই তারা সোজা গিয়ে পাহাড়ে ধাক্কা খাবে। তখন।